নমস্কার বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমাদের পুরো ঘরে পুরনো মা লক্ষ্মীনারায়ণ দেবকে আজকে আমি রং করছি। তো ঠিক আছে, তো দেখতে পাচ্ছ অনেক পুরনো এবং নষ্ট হয়ে গেছিলো মূর্তিটা। তো আমি এটা কীভাবে নতুন রূপদান করলাম দেখে নাও। সবার প্রথমে বেস কালারটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঠাকুরের ধুতির রংটা করছি। তো ঠাকুরের ধুতির রংটা করে নিচ্ছি, নিয়ে আস্তে আস্তে ঠাকুরের ধুতিটাকে রং করে নিলাম। এবার আমি মেটালিক কালার দিয়ে একটুখানি ওই ঠাকুরের মুকুটটাকে রং করে দিলাম, ঠিক আছে। তো ঠাকুরের মুকুটটা রং করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এবার আমি ঠাকুরের গায়ে ওড়নাটা করে নিচ্ছি বা উত্তরীয়তা, ঠিক আছে। তো এই যে করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ আমি একটা ছোট্ট পদচিহ্ন বানাচ্ছি, যেহেতু মহর্ষি ভৃগু একটি ভগবান বিষ্ণুকে লাথি মেরেছিলেন এবং সেই পায়ের ছাপটাই সব সময়ের জন্য ভগবান বিষ্ণুর বুকে লেগে গেছিলো। তো এইটাই হচ্ছে শেষ নাগ। শেষ নাগকে আমরা এখন রং করছি।
আচ্ছা মা, আমাদের এ ঘরের সব পুজোর জিনিসগুলো সব অ্যান্টিক বলো, পুরোনো পুরোনো জিনিস।
তো শেষ নাগকে রং করার পর তো দেখতে পাচ্ছ আমি এখানে
যেমন আমাদের শিলনোড়াটা প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পুরো, তাই না? পুরোনো, তাই না?
এক থেকে বারো নাম্বার তুলির ব্যবহার করেছি, ঠিক আছে। আর খালি চোখটা আঁকার জন্য শূন্য নাম্বার তুলিটা ব্যবহার করেছি, ঠিক আছে।
তার মানে আচ্ছা, আমাদের বংশে কি মেয়ে, কোনো মেয়ে হয়নি, শুধু ছেলে হয়েছে?
তো
মানে একটা না?
হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো ডিটেলিংসগুলো করছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো ডিটেলিংসগুলো করে নিচ্ছি। তা আর এবার আমি দেখো ঠোঁট মুখগুলো আঁকছি, ঠোঁটটা আঁকছি। এবার আমি মা লক্ষ্মীর সিঁথির সিঁদুরটা করে নিলাম। আর একটুখানি চোখের যে I I I শ্যাডোটা করে দিলাম, ঠিক আছে। তো এবার নাকের অংশটা একটু ডিটেলিংস করে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ ঠাকুরের চোখটা আঁকবো, তার আগে ঠাকুরের কলকাতা করে নিচ্ছি, মানে কলকাতা, ঠিক আছে। তো কলকাতা করে নিচ্ছি। তো কলকাতা করে নেওয়ার পরই আমি ঠাকুরের চোখটা আঁকবো। তো আঁকা হয়ে এসছে প্রায়, কলকাতা করাটা হয়ে গেছে। এবার আমি কালো মা লক্ষ্মীর মুখেও কিন্তু একটুখানি কলকা করে দেবো, ঠিক আছে।
এই সময় রংটা করে কি আলোটা কাটে, কাটলে অনেক ভিডিওটাকে অপটিমাইজ করা যাবে।
কলকা করলে জিনিসটা তো সুন্দর লাগে দেখতে, কলকা করে দেবো, ঠিক আছে।
সকালের আলো আর রাতের আলোর মধ্যে অনেক ডিফারেন্স হয়ে যায়।
তো এবার একটুখানি শুকোতে দিলাম। তো এবার দেখতে পাচ্ছ ঠাকুরের চোখটা এবার আঁকছি আমি।
তো দেখতে পাচ্ছ ঠাকুরের চোখটা কিন্তু খুব ধৈর্য ধৈর্যের সঙ্গে আঁকতে হবে, ঠিক আছে? তো ধৈর্যের সঙ্গে আঁকতে হবে, আমি আঁকছি, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছ ঠাকুরের চোখে মণিগুলো এঁকে দিলাম। এরপর আমাদের ভগবান বিষ্ণুর কিন্তু চোখ আঁকাটা হয়ে গেল। এবার মা লক্ষ্মীর চোখটা এঁকে নিচ্ছি, ঠিক আছে? তো মা লক্ষ্মীর চোখটাও খুব আস্তে আস্তে, ঠিক আছে? তো দেখতেই পেলে কীরকম আমি মা লক্ষ্মীর চোখটা আঁকলাম। তো খুব আস্তে আস্তে করে আমাদের চোখ আঁকাটাও কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো এবার নারায়ণ ঠাকুরের ফাইনাল লুক দেখে নাও বন্ধুরা, কেমন লাগছে বলো আমাদের লক্ষ্মীনারায়ণ এবং শেষনাগকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক করে পাশে থাকবে।
যারা দেখোনি তো বলে রাখা ভালো, আমি এটা নতুন বুকদান দিয়েছি। তো বলো বন্ধুরা এটা কেমন লাগছে, ঠিক আছে? এটা কিন্তু মাটির তৈরি, পিছনে আছেন শেষনাগ বা পঞ্চনাগ। আমাদের এখানে এনাকে পঞ্চনাগই বলে, কিন্তু এনার আসল নাম শেষনাগ।
আর
শেষ শেষনাগ শেষনাগের উপরে সহিত নারায়ণ এবং তার পদসেবা তার পদসেবা দিচ্ছেন স্বয়ং মা লক্ষ্মী।
এইটাকে তোমরা শেয়ার করে দাও যাতে আমার মতো অনেকজনেই যেন এরকমভাবে অঙ্গরাগ ভিডিও খুবই সহজ সরলভাবে শিখতে পারে।
তো এই মূর্তিটা হয় চার মাস, চতুর্মাস ব্রত বলে একটা ব্রত হয়, যেটা এখন চলছে। এটা গুরু পূর্ণিমার আগে যে দেব শয়নী একাদশী আছে, সেই থেকে কার্তিক মাসে কালী পুজোর পর যে দেব উঠোনি একাদশী আছে, সেই একাদশীর দিন স্বয়ং আমাদের নারায়ণ তার যেহেতু বিশ্রাম নেন, বিশ্রামরত নারায়ণ তখন জাগেন।
তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে কাল। তো আজকের জন্য টাটা।
তখন এই চার মাস চারটে আলাদা আলাদা দেবতা দেবী সামলান। তো আমি ওটা পরে ভিডিওতে জানাবো। তো এই এখন যে দেব শয়ন চলছে সেই সময়কারই মূর্তি কিন্তু এটা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লাইক করে পাশে থাকবেন। টাটা।